আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। BMET ম্যানপাওয়ার, ম্যানপাওয়ার BMET card, এই নিয়ে কিন্তু বর্তমান সময়ে নানা রকম প্রশ্ন রয়েছে। তবে BMET ম্যানপাওয়ার নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে একটা গুড নিউজ দিব। কাদের BMET হচ্ছে, কাদের BMET হচ্ছে না, কাদের কেন হচ্ছে না, কাদেরটা খুব সহজেই হয়ে যাচ্ছে এবং গুড নিউজটা কি সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। এবং যারা নতুন সৌদি আরবগামী প্রবাসী বা অনন্য দেশের প্রবাসী, তাদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ তাহলে তারা বুঝতে পারবে কেন তাদের বিএমইটিটা হচ্ছে না এবং এটার সমাধান কি, এই বিষয়টাও কিন্তু তারা জানতে পারবে। এবং আমার ফেসবুক পেজটিকে যারা এখনো ফলো করেননি দয়া করে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে BMET নিয়ে যে গুড নিউজটা আছে বা BMET কাদের হচ্ছে কাদের হচ্ছে না, এর যে মেন বিষয়টা সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখেন, পূর্বের মতো সবচাইতে বড় গুড নিউজ হচ্ছে পূর্বের মতো BMET এখন কিন্তু 100% হয়ে যাচ্ছে। 3 দিন, এক সপ্তাহ, সর্বোচ্চ 10 দিন, অর্থাৎ 3 দিন থেকে 7 দিন, সর্বোচ্চ 10 দিনের ভিতরে কিন্তু BMET ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। পূর্বের মতো, পূর্বে যেরকম হতো সেটার মতনই কিন্তু BMET ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে কাদের হচ্ছে না, তাদের সমাধানটা কি। দেখেন, কাদের হচ্ছে না এটা বলার আগে আমি একটু গ্রুপ ভিসা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলি, তাহলে সামনের ধাপগুলো আপনাদেরকে বোঝানো সুবিধা হবে। তো গ্রুপ ভিসাগুলো কি, যেমন ধরেন আপনি কোনো কোম্পানির আন্ডারে আসতেছেন অথবা কোনো মোয়াসাসার আন্ডারে আসতেছেন, যে কোনোটা হতে পারে। সেই মোয়াসাসা থেকে যদি একসাথে 25টার বেশি ভিসা তোলে অথবা সেই কোম্পানি থেকে যদি একসাথে 25টার বেশি ভিসা তোলে, তাহলে সেটাকে কিন্তু গ্রুপ ভিসা বলা হয়ে থাকে। যদি আপনি গ্রুপ ভিসার আন্ডারে হয়ে থাকেন তাহলে 100% এম্বাসি থেকে অ্যাটাচড পেপার লাগবে, সেটা সত্যায়িত করে তারপর আপনার ম্যান পাওয়ারটা কিন্তু সেই এজেন্সি করতে পারবে। তাহলে এটা একটা জটিল প্রসেস। যদি কারো কোম্পানির ভিসা হয়ে থাকে বা মোয়াসাসার ভিসা হয়ে থাকে, সেখানে যদি গ্রুপ ভিসার আন্ডারে আপনি পড়ে যান তাহলে আপনার ম্যান পাওয়ারটা হতে কিন্তু একটু প্রবলেম হবে। হবে না যে এরকমটা না, একটু প্রবলেম হবে। এখন স্বাভাবিক নিয়মে, স্বাভাবিক যে নিয়ম, সেই স্বাভাবিক নিয়মে পূর্বের নিয়মে এখন কিন্তু সবারই ম্যান পাওয়ার হচ্ছে। তবে এখানে কথা হচ্ছে যে গ্রুপ ভিসা যাদের, তাদের যেহেতু একটু প্রবলেম হচ্ছে, তাহলে যাদের সিঙ্গেল ভিসা, যেমন ছোট মোয়াসাসা হতে পারে বা 25-এর নিচে যদি ভিসা হয়ে থাকে, অর্থাৎ একটা মোয়াসাসা ওপেন করে সেখান থেকে 5টা, 10টা, 15টা, 20টা, 19টা, 21টা, 22টা, 24টা এরকম যদি ভিসা তোলে তাহলে তাদের ম্যান পাওয়ার কিন্তু স্বাভাবিকভাবে হচ্ছে।
এখন এদেরও কিন্তু প্রবলেম হতে পারে। কিভাবে প্রবলেম হবে? ধরেন একটা সাপ্লাই কোম্পানি কেউ একজন ওপেন করলো, ওপেন করার পর সেই কোম্পানির লিগেল কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা 100টা ভিসা একসাথে উত্তোলন করে ফেললো বা 20টা ভিসা একসাথে উত্তোলন করে ফেললো, কিন্তু তাদের লিগেল যে ডকুমেন্টস গুলো থাকা দরকার, যেগুলো থাকলে আপনি আপনার কর্মীদেরকে সঠিকভাবে ইকামা দিতে পারবেন, সঠিকভাবে কাজ দিতে পারবেন, সঠিকভাবে বেতন দিতে পারবেন। আমি আরো একটু ভালো করে বুঝিয়ে বলতেছি। কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে, তারা কি করে, নামে মাত্র সাপ্লাই, নামে মাত্র, তাদের কোনো এগ্রিমেন্ট নেই, তাদের কোনো কন্ট্রাক্ট নেই, তারা যে কর্মীদেরকে নিয়ে আসবে, নিয়ে আসার পর যে কাজ দিবে, তাদের এগুলো কিন্তু নেই। যেমন ধরেন আমি একটা কফিল, এখন আমার কাজের জন্য কিন্তু আমি লোক আনতেছি, সৌদি গভর্নমেন্ট জানে আমার কাজের জন্য আমি লোক আনতেছি, কিন্তু আমি যে আমার কাজ করাবো এটার কোনো লিগেল ডকুমেন্টই নেই। বা আমি যে শরিকাটা ওপেন করলাম, আমি যে কোম্পানিটা ওপেন করলাম, এই কোম্পানিতে যে কাজ আছে এটার কোনো লিগেল ডকুমেন্ট নেই। তাহলে আমি যে 50 জন 100 জন কর্মী নিয়ে আসার পর তাদেরকে কি কাজ দিতে পারবো? পারবো না। আর এই প্রবলেমটাকে সলভ করার জন্যই কিন্তু BMET ম্যানপাওয়ার এটা প্রবলেম হচ্ছে। বা বাংলাদেশ সরকার চাচ্ছে না যে এখন গণহারে কর্মী যাক সৌদি আরবে বা বিশ্বের অন্যান্য দেশে গণহারে কর্মী যাক, যাওয়ার পর তারা বেকার থাকুক, এটা চাচ্ছে না। আর এটার সমাধানের জন্যই কিন্তু লিগেল ডকুমেন্টস ছাড়া তাদের ম্যান পাওয়ার গুলো দিচ্ছে না। এটা কিন্তু আমরা মনে করতেছি ম্যানপাওয়ার প্রবলেম করতেছে, আসলে ভাই ম্যানপাওয়ার প্রবলেম করতেছে না, ম্যানপাওয়ার চাচ্ছে যে আমাদের দেশের লোকগুলো সৌদি আরবে বা বিশ্বের অন্যান্য দেশে গিয়ে তারা সঠিকভাবে মালিককে খুঁজে পাক, সঠিকভাবে কোম্পানি পাক, সঠিকভাবে ইকামা পাক, সঠিকভাবে কাজ এবং বেতন পাক। আর এটার সমাধানের জন্যই কিন্তু এই ম্যানপাওয়ার জটিলতা সৃষ্টি হয়েছে। তাই আমরা বলতে পারতাছি, যদি আপনি ছোট মুয়াসাসার আন্ডারেও হয়ে থাকেন, সেখানে যদি একটা ভিসাও হয়ে থাকে, যদি আপনি যে ভিসাতে যেতে চাচ্ছেন সৌদি আরবে বা আসতে চাচ্ছেন সৌদি আরবে, সেই মালিকের লিগেল ডকুমেন্টস নেই বা ওই ডকুমেন্টস গুলোতে প্রবলেম আছে, তাহলে আপনারও ম্যান পাওয়ারের প্রবলেম হবে। আপনার এম্বাসি থেকে অ্যাটাচড পেপার নিয়ে সত্যায়িত করে তারপর কিন্তু ম্যান পাওয়ার ওই এজেন্সিকে করতে হবে। আর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আপনার ম্যান পাওয়ার পূর্বের মতো স্বাভাবিকভাবেই কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝতে পারলাম, যদি গ্রুপ ভিসা হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের এম্বাসির অ্যাটাচড পেপার লাগবে সত্যায়িত সহকারে, তাহলে আপনার ম্যান পাওয়ারটা বানাতে পারবে। এবং আপনি যদি ছোট মুয়াসাসার আন্ডারে একটা ভিসা, দুইটা ভিসা বা তিনটা ভিসা, 10টা ভিসার আন্ডারেও হয়ে থাকেন, সিঙ্গেল ভিসা যেগুলো আমরা বলি, এটার আন্ডারেও যদি আপনি হয়ে থাকেন, যদি আপনার মালিকের লিগ্যাল ডকুমেন্টসে প্রবলেম থাকে, তাহলে আপনারও অ্যাটাচ পেপার লাগবে সত্যায়িত করে, তারপর ম্যান পাওয়ার হবে, এর আগে হবে না।
তাহলে গুড নিউজটা এটা, যদি সবকিছু ঠিক থাকে পূর্বের মতো স্বাভাবিকভাবে ম্যানপাওয়ার হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কেন ম্যানপাওয়ার হচ্ছে না বা কাদের হচ্ছে না কাদের হচ্ছে। তবে সবচাইতে বড় কথা হচ্ছে ম্যানপাওয়ার পূর্বের মতো স্বাভাবিক। এখন 2 দিন 3 দিনে কিন্তু ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, কারো কারো 7 দিন লাগতেছে বা সর্বোচ্চ 10 দিন লাগতেছে, কিন্তু ম্যানপাওয়ার কিন্তু আলহামদুলিল্লাহ স্বাভাবিক, একবারে সুন্দরভাবে ম্যানপাওয়ার হচ্ছে। যখন আপনার ম্যানপাওয়ার হতে দেরি হচ্ছে তখন বুঝে নেবেন যে আপনি যে ভিসাতে যেতে চাচ্ছেন সেই ভিসাতে ঘাপলা আছে, সেই ভিসাতে প্রবলেম আছে, যার কারণে ম্যানপাওয়ার হচ্ছে না। তাই আমার অ্যাডভাইস, যারা নতুন করে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, যদি ম্যান পাওয়ারের প্রবলেম হয় ওই ভিসাতে আসার কোনো দরকার নেই, কারণ ধরে নেবেন ওটার লিগ্যাল ডকুমেন্টস নাই, আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা 90% থেকে যায়, যার কারণে ওই সকল ভিসাতে না আসাটাই বেটার হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।